এলাকার নিরীহ অংশের মানুষদের সহায়তায় সর্বদাই এগিয়ে আসে মেলাঘর যুবরাজঘাট পালপাড়া বীর বিক্রম সংঘ। তার দৃষ্টান্ত আবারও তুলে ধরলেন ক্লাব কর্তৃপক্ষ। গত কিছুদিন পূর্বে শিলাবৃষ্টি এবং ঝড়ের ফলে ক্লাব এলাকারই এক পরিবারের মাথা গোজার ছাদটুকু নষ্ট হয়ে যায়। এমতাবস্থায় নিঃস্ব পরিবারের সদস্যরা ক্লাবের সদস্যদের নিকট সহায়তা প্রার্থনা করেন। সেই মোতাবেক আজ ক্লাব কর্তৃপক্ষ সম্মিলিতভাবে সেই দুস্থ পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। সেই নিঃস্ব পরিবারে টিনের ছাউনিটুকু মেরামতি করার জন্য ক্লাবের পক্ষ থেকে সেই পরিবারের হাতে তুলে দেওয়া হলো টিন, যা পেয়ে অত্যন্ত খুশি ওই পরিবারটি। ক্লাব কর্তৃপক্ষের এইরকম সামাজিকতায় খুশি ক্লাব এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। বীর বিক্রম সংঘের পক্ষ থেকে টিন পেয়ে ক্লাবের সদস্যদের ধন্যবাদ জ্ঞাপন করেন সেই দুস্থ পরিবারের সদস্যরা। Bureau report, Neermahal T V.
আমরা আমাদের বীর বিক্রম ক্লাব, এটা একটা রেজিস্ট্রিত ক্লাব। দীর্ঘদিন ধরে এই ক্লাব বিভিন্ন সামাজিক কাজ করে আসছে। আমাদের এই ক্লাবেরই অন্তর্গত একটা পরিবার এবার শিলাবৃষ্টিতে তার ঘর নষ্ট হওয়ায় আমাদের কাছে, আমাদের প্রেসিডেন্ট চিত্তরঞ্জন দাসের কাছে উনি সাহায্যের জন্য হাত বাড়িয়েছেন। এই ক্লাবের প্রেসিডেন্ট, বীর বিক্রম ক্লাবের প্রেসিডেন্ট। আমরা এরপরে বসে সিদ্ধান্ত করেছি যে ওনাকে আমরা টিন দিয়ে ওনাকে বীর বিক্রম ক্লাবের পক্ষ থেকে আমরা ওনাকে সাহায্য করছি।
কয়টা টিন দেওয়া হয়েছিল?
আমরা এখানে এক বান্টিন দশ ফুট, দশ ফুটের এক বান্টিন দেওয়া হয়েছে।
কোন জায়গা ক্লাবটা এটা?
এটা পালপাড়া, মেলাঘর পালপাড়ায় যুবরাজ ঘাট।
মেলাঘর। আচ্ছা, বিভিন্ন সামাজিক মানে যারা সামাজিক কাজে যারা মানে অসুবিধায় পড়ে তারা কি সহযোগিতা করা হয় সামাজিক?
হ্যাঁ, আমরা যাই, আমরা সহযোগিতা করি। আমাদের কাছে এসেছে, আমাদের ক্লাব থেকে তাদের বাড়িতে গিয়েছে, তারা যখন চেয়েছে তাদের বাড়িতে গিয়ে তাদের ঘরের অবস্থা দেখে আমরা তখনই তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে তাদেরকে সেই সাহায্যটুকু করার জন্য এগিয়ে আসি ক্লাবের পক্ষ থেকে।
আচ্ছা, এমনিতে ক্লাব থেকে কোনো আনুষ্ঠানিক বা বা কোনো কিছু হয় যে ক্লাবের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বৎসরেই আমাদের এখানে উৎসব হয়, বিভিন্ন ধরনের উৎসব হয়।
রক্তদান শিবির টিবির?
হ্যাঁ হ্যাঁ, হয় হয়, আমরা এগুলি করি।
কইরা আমার ঘর নষ্ট হয়েছে এই ক্লাবের থেকে পালপাড়া, এটা আমার সাহায্য দিতেছে। আমি এটা চাইছি তার কাছে, আমার এটা দাবি দিছে।
কত ক্লাবের নাম কি জানেন না?
বীর বিক্রম ক্লাব
কোন জায়গা ক্লাবটা এটা?
পালপাড়া।
আপনারা মানে বিভিন্ন সহযোগিতার হাত বাড়ালে ক্লাবের থেকে পান না?
হ্যাঁ।
ক্লাবকে কি বলবেন? ক্লাবের সদস্যরা?
ধন্যবাদ জানাই, ক্লাবকে ধন্যবাদ জানাই।
আচ্ছা।